বিহার এখন ভোটমুখী। তেজস্বী যাদবকে সঙ্গী করে শুক্রবার রাহুল গান্ধী যখন বিহারে করছেন ভোটার অধিকার যাত্রা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তখন বিহারে করলেন একের পর এক প্রকল্পের সূচনা, সঙ্গে রাজনৈতিক সভাও। রাহুল তেজস্বী যখন জয় করতে চাইছেন সংখ্যালঘু মন, তখন মোদীর অন্যতম ইস্যু দুর্নীতি, সঙ্গে ৩০ দিনের বেশি জেলে গেলে মন্ত্রীপদ খারিজ সংক্রান্ত বিল। বুধবার যখন এই সংশোধনী বিল পেশ হয় সংসদে, তখন বিরোধীদের চিল চিৎকারে বারবার ভণ্ড হয়েছিল অধিবেশন। অভিযোগ ছিল বিরোধী রাজ্যের মুখ্যমন্ত্রী মন্ত্রীদের জেলবন্দি করে সরকারকে নড়বড়ে করাই মোদী সরকারের মূল লক্ষ্য। রাজনৈতিক বিতর্ককে উড়িয়ে দিতে গয়া থেকে প্রধানমন্ত্রী যেন হাতিয়ার করে নিতে চাইলেন জনমনকে। প্রশ্ন ছুড়ে দিলেন, ৫০ ঘণ্টা জেলবন্দি থাকলে সামান্য এক কর্মচারীকে যদি হতে হয় সাসপেন্ড, তাহলে কেন রেহাই পাবেন নেতা মন্ত্রীরা?
अगर किसी छोटे सरकारी कर्मचारी को 50 घंटे तक हिरासत में रख दिया तो अपने आप वो सस्पेंड हो जाता है। ड्राइवर हो, छोटा क्लार्क हो, प्यून हो, उसकी जिंदगी हमेशा हमेशा के लिए तबाह हो जाती है। लेकिन अगर कोई मुख्यमंत्री है, कोई मंत्री है, कोई प्रधानमंत्री है, तो वो जेल में रह करके भी सत्ता का सुख पा सकता है। ये कैसे हो सकता है?
জেলে গেলে মন্ত্রীপদ হারানোর পক্ষে মোদীর এই সওয়াল যে মানুষের মন ছোঁয়ার চেষ্টা, তাও স্পষ্ট।
जो जेल जाए उसने कुर्सी छोड़नी चाहिए कि नहीं छोड़नी चाहिए? क्या वो कुर्सी पर बैठे रह सकता है क्या? क्या वो सरकारी फाइलों पर साइन कर सकता है क्या? क्या जेल में से कोई सरकार चला सकता है क्या?
তারপরেই মোদী চলে গিয়েছেন মূল ঠিকানায়। বিলের বিরুদ্ধে কেন সরব বিরোধীরা? দুর্নীতি ইস্যু তখন হাতিয়ার মোদীর।
ये आरजेडी वाले, ये कांग्रेस वाले, ये लेफ्ट वाले इस कानून का विरोध कर रहे हैं। ये बहुत गुस्से में है और कौन नहीं जानता उनको किस बात का डर है।
নাম না করেও স্পষ্ট বিহার থেকে মোদীর নিশানায় লালু প্রসাদ যাদব, তেজস্বী যাদব, সঙ্গে রাহুল গান্ধী। পশুখাদ্য দুর্নীতির ৪টি মামলায় ২০১৭ ডিসেম্বর থেকে জেলবন্দি ছিলেন লালু। ২১ সাল থেকে মুক্ত আছেন জামিনে। জমির বদলে রেলের চাকরির অভিযোগ সংক্রান্ত মামলাতেও জামিনে আছেন লালু, রাবড়ি ও তেজস্বীরা। ন্যাশনাল হেরাল্ড মামলাতেও জামিনে আছেন রাহুল গান্ধী। ২০১৫ সালের ডিসেম্বরে জামিন পেয়েছিলেন রাহুল ও সোনিয়া গান্ধী।
ন্যাশনাল হেরাল্ড দুর্নীতি থেকে নাকি 142 কোটি টাকা পেয়েছিলেন সোনিয়া রাহুল। ভোটমুখী বিহারে দাঁড়িয়ে ইডির সেই দাবিকেই স্মরণ করিয়ে দিলেন Narendra Modi. Calcutta news.